যে আমার উপর দিয়ে আইয়া পড়ছে, আমি প্রাক্তন মন্ডল সভাপতি, আমার উপরে আইয়া পড়ছে, তো সাধারণ মানুষ তো কোনো ব্যাপারই না তাদের কাছে। তারা তো চরিলামের মধ্যে এক্সাম্পল রাখছে একটা, যে আমরা যদি প্রাক্তন মন্ডল সভাপতি মেরে দিতে পারি তো সাধারণ মানুষ তোমরা আমার কাছে কিচ্ছুই না। তাও মন্ডল সভাপতি তাপস দাসের নেতৃত্বে। সো আপনারা এটা বুঝেন, আমার আমি না পারি সেটা থানাতে সেটা আশ্রয় নিয়েছি, আমি I was alone here.
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে, কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। Every action has an equal and opposite reaction. আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে।
এখানে রতন দাস তারাও আসতো, ব্রজ বিশ্রামগঞ্জ বাজারে যে রতন দাস ব্যবসায়ী, যে এখন উনি আবার মন্ডলের ভাইস সহ সভাপতি। তো আনোয়ার হঠাৎ করে এসে আমার ঘাড় না কর্তার লোক, কর্তার লোক, তুই কর্তার লোক, এই কথা কইছি না, ঘাড়ের মধ্যে ধরেছি না, ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়েছি না, এখানে একটা ঘুষি মারছে। আমি বেগতিক দেখেছি, আমি আর দাঁড়াইছি না, আমি আয়া বসি। হঠাৎ করে তাপস দাস তারা লইয়ে এসে চেম্বার ঢুকে গেছে, মানে ধরেন না পনেরো কুড়ি জন হুড় হুড় করে সেটা চেম্বার ঢুকে গেছে। ঢুকে এসে এরপরে কইতেছে বাইরে আনতে, বাইরে তুই বাইরে। আমি তো আনএক্সপেক্টেড, আমারে কি লিখে কইতেছে, আমি তো ভাবতেই পারতেছি না। তারপরে বাইরেতে শুনি
ভিতরে চেম্বারে নাকি বাইরে?
এক পা ভিতরে এক পা বাইরে। চরিলাম মন্ডলের মধ্যে এরকম দাদাগিরি চলতেছে, যে কোনো সময় যে কোনো কেউ অ্যাটাক করতেছে তারা। প্রথমে একান্ত মজুমদার একটা ছেলে আছে, হ্যারে কইলো রাজকুমারের লোক, রাজকুমারের লোককে পিটলো, ব্রজপুর বাজারে পিটাপিটি করলো, ঠিক আছে। এই কন্ট্রাক্টররা যাক, তারা এটা কমিশন বাণিজ্য লয়ে এসে দৌড়াদৌড়ি করতেছে, তারা তারা ভাববো করলো এটা, ঠিক আছে। আনোয়ার হোসেন দুই হাজার তেইশে সে আমাদের ডেপুটি সিএম স্যার রে হারানোর লেগে মুখ্য ভূমিকা নিছে, আজকে সে বিজেপি হয়ে দালালি করতেছে, দালালি করতেছে, বুঝছেন? তো আপনার কাছে তো কতবার আমি ফোন করছি আনোয়ার রে আর সুকান্তরে, আপনারা ধরেন, তারা সমাজের সমাজদ্রোহী, তারা তারা সমাজের ভালো কোনোদিনও চায় না, ঠিক আছে। সুকান্ত, আনোয়ার, আমি এডিশনাল এসপি সাহেব রাজীব সূত্রধর কতদিন আমি ফোন করছি, কতদিন ফোন করছি আমি, এটি সমাজদ্রোহী, তারা শিক্ষা না দিলে হইতো না, ঠিক আছে। তো এটি যদি আপনারা না দেখেন কেমন হইব কোন? আজকে আমার উপর দিয়ে আইয়া পড়ছে, আমি প্রাক্তন মন্ডল সভাপতি, আমার উপরে আইয়া পড়ছে, তো সাধারণ মানুষ তো কোনো ব্যাপারই না তাদের কাছে। তারা তো চরিলামের মধ্যে এক্সাম্পল রাখছে একটা, যে আমরা যদি প্রাক্তন মন্ডল সভাপতি মেরে দিতে পারি তো সাধারণ মানুষ তোমরা আমার কাছে কিচ্ছুই না।
তাও মন্ডল সভাপতি তাপস দাসের নেতৃত্বে। সো আপনারা এটা বুঝেন, আমার আমি না পারি সেটা থানাতে সেটা আশ্রয় নিয়েছি। আমি I was alone here.
ঠিক আছে, ঠিক আছে।
I was alone.
হ্যাঁ,
পঁচিশে যখন আমি মন্ডল সভাপতি থেকে পরিবর্তন হয়েছি, রাজকুমারের লোক এসে একান্তরে মারছে, ব্রজপুরে ঝামেলা হয়েছে। সরি, আমি আরেকটা কথা কইতে ভুলে গেছি গা। ওইখানে যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু জিনিসটা দেখছে, কিন্তু কেউ বাধা দিতে আইছে না।